জীবনে পঞ্চাশ হাজার দিবা এক সেজদা যদি আল্লাহর কাছে ভালো বলে কবুল হয় তোমার কোনো পঞ্চাশ হাজার সেজদা যদি কাজে নাও লাগে ওই এক সেজদা জান্নাত না তো করে ফেলবে وَالْمُسْتَغِيثِينَ أَهْدِنَا الافتخار জন্য একটা পুঁজি লাগবে ওই পুঁজিটা না থাকলে কেউ পরীক্ষায় পাশ করতে পারবা না ওই পুঁজিটার নাম হলো ধৈর্য পুঁজির নাম কি ওই পুঁজি না থাকলে পাশ করা যাবে এই ধৈর্য আবার তিন প্রকার এবাদাতের বেলায় ধৈর্য মুসিবতের বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য এই এবার এখানে আপনারা যারা বসছেন এটাও কিন্তু এবাদাতের অংশ ধৈর্য যাদের নাই এরা ফেল পাশ করতে পারে নাই মন আজাকটা দিয়া যাবেন ধৈর্য না থাকলে তা সম্ভব না মদিনার নবী বলেন কোন আল্লাহর গোলাপ ঘর থেকে যখন ওলামায় আহ লেহকের মোলাকাতে দিনের আলোচনার মজলিসে রওনা হয় প্রত্যেকের সাথে আমার আল্লাহ সত্তর হাজার রহমতের ফেরেশ তাকে কাফেলা বানায় দে এখানে বসা মাত্রই জীবনের সব গুণামাপ আরও আস্তে করে বলব আল্লাহ কি আসতে বললে শুনেন না শুনেন না জোরে বলার দরকার কি আজকে ফজর থেকে ফরজ নামাজের কেরাতগুলো ইমামকে বলবেন আসতে বড় আল্লাহ আসতে বলল শোনেন চলবে চালাকি যুক্তি চলবে যুক্তি দিয়ার নাস্তিক হওয়া যায় আল্লাহ পাওয়া যায় মুসলমানের বাচ্চা শিক্ষিতা এমবিবিএস ডাক্তার নাম কত সুন্দর তাসলি মা হয়ে গেছে বেইমা কেন যুক্তি দিয়া ইসলামকে বুঝতে চাইছে যুক্তি দিয়া বেইমান হওয়া যায় নাস্তিক হওয়া যায় মুরতাদ হওয়া যায় আল্লাহ পাওয়া যায় না ভাইরা

দাড়ি কাটলে তোমার আপন জন আত্মীয় স্বজনরা খুশি এটাই তোমার ইমানের পরীক্ষা যদি তুমি দাড়ি রাখো তোমার আত্মীয় স্বজন বেজার বেজার বেআইন সাহেব বেআই সাহেব বেজার আল্লাহ খুশি আর যদি দাড়ি কাটো আল্লাহ বেজার জাহান নামের আগুন এটাই তোমার ভয়ের পরীক্ষা আল্লাহর ভয়ে দাড়ি রাখবা নাকি তোমার আত্মীয়র ভয়ে দারি কাটবা এটা তোমার ইমানের পরীক্ষা পাশ করার জন্য লাগবে ধৈর্য আল্লাহর ভয় আর একটা ভয় হলো মানুষের পক্ষ থেকে ভয় ওয়াজ মাহফিল হতে পারবে না তাহলে আমি আগুন জ্বালায় দেব মাদ্রাসা হতে দিব না মসজিদ হতে দিব না মানুষের রকম কিছু ভয় দেখায় না ফিলিস্তিনের জমিনে ইসরায়েলি জালেমদের ভয় এই জমিনে মুসলমান থাকতে দেবে না এখানে ফিলিস্তিনের মাজলুম মুসলমান বলে কল্লা দিতে পারি আমার আল্লাহরে বেজার করতে পারি না এরা আল্লাহর ভয়কে জয় করিয়া ওখানে তারা বিজয়ের মালা গলায় পড়ে শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যায় একজন আব্বা তিনি মানুষের ঘুইরা ঘুইরা হাসে আর মিষ্টি খাওয়ায় সাংবাদিকরা বলে ও ফিলিস্তিনি ভাই মিষ্টি খাওয়াও কেন আনন্দ কেন আমার দুই সন্তান এই জাল জালেমের জুলুমের শিকার হইয়া শাহাদাতের দরজা দিয়ে আমার সন্তান জান্নাতে গেছে আমি আনন্দিত আমিও রেডি হয়ে যাইতেছি এই শাহাদাতের দরজা দিয়া জান্নাতে চলে যাব শাহাদাতের মরণ সোজা বিনা হিসাবে জান্নাত পাওয়ার মরণ এখানেও ঝামেলা আছে যদি মানুষকে দেখানোর জন্য কোনো রিয়া ঢুকে যায় ভাই আমার আল্লাহর ভয়ের দ্বিতীয় সংক্ষেপ বললাম দ্বিতীয়টা হলো ক্ষুধার তার আল্লাহ পরীক্ষা নিবেন ক্ষুধা ইমাম সাফি রহমাতুল্লাহ বলেন এখানে ক্ষুধা মানি হলো রোজা রোজা আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা নেয় এই যে রমাজান গেল কত মুসলমান রোজা রাখে নাই বলছে আমার ঘরে কি ভাতের অভাব আমি রোজা রাখবো কেন এরম বলনেওয়ালা ছিল না রোজা রাখে নাই আচ্ছা আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি হ্যাঁ রোজা তো হিন্দুরাও রাখে খ্রিস্টানদের ধর্মে রোজা আছে বেঈমান সবাই রোজা রাখে বৌদ্ধরাও রাখে খ্রিস্টান এহুদিরাও রাখে সব ধর্মে তবে নাম আলাদা তাদের সিস্টেম আলাদা তারা এক কথায় বলে না খাওয়ার সাধনা আমরা না খাওয়ার সাধনা বলি না আমরা বলি না খাওয়ার ভেতর থেকে আল্লাহ পাওয়ার সাধনা কুতিবা আলাইকুমুস সিয়াম কামা তুবি আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম মাধ্যমে অর্থাৎ রোজা ও বান্দা পরীক্ষায় পাশ করো একটা রোজা ভাঙা তো যাবেই না আরে রোজা তো শুধু আখিরাতের সওয়াব তাই না শরীর ঠিক রাখার জন্য রোজা অপরিহার্য কৌশল আহ একটা হিন্দু রোজার মাসে একটা লেখা দিছে একজনে আমাকে দেখাইলো বিশাল লেখা রোজা শরীর উপকার করে সারাটা দিন না খাইয়া আরো জানাছ তোমার শরীরের মধ্যে যত ব্যাকটেরিয়া আছে সবগুলো মেরে ফেলছে সারাদিন না খাওয়ার কারণে তোমার এই রোজাটা শরীরকে কন্ট্রোল করে সুস্থ রাখে অতএব তুমি সুস্থ যদি থাকতে চাও রোজা রাখো এজন্যই পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার ডাক্তারদের ডাক্তার মুফাসির মুফাসির মুহাদ্দিস গণের মুহাদ্দিস সমস্ত মুক্তিদের শ্রেষ্ঠ মুক্তি রহমাতুল্লিল আলামিন শুধু রমা না প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে নবী রোজা রাখতেন

জাকাত দিবে না জাকাত দেওয়া তাকে জরিমানা মনে করে অত আমি তো চ্যালেঞ্জ দিয়া বলি ব্যানার দেখি দেখি রাস্তার পাশে দারিদ্র বিমোচন করো দারিদ্র বিমোচন আল্লাহর কসম এই দেশে যতদিন পর্যন্ত পাই টু পাই হিসাব করে জাকাত বড় লোকেরা দিবে না ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না জাকাত ঠিক মতো দিবে দারিদ্রতা থাকবেই না ইনশা ও ভাই ধনী বানায় কে গরিব বানায় কে এই আল্লাহ আইন করছে ধনীরা তো ধনী গরিবেরও সবল বানাও জাকাত দিয়ে দাও এটা জাকাতের একশো টাকা আড়াই টাকার মালিক তুমি না এটা গরিব গরিবকে দিয়ে দাও ইয়া আইয়ুহান্না অর্থাৎ জাকাত দাও গরিবেরা তো জাকাত দিতে পারবে না আল্লাহ বলেন তোমরা জানের কোরবানি করো জান দিয়ে আল্লাহর রাস্তায় পরীক্ষায় নেমে যাও ইমাম বলেন জানের ঘাটতি দ্বারা এখানে উদ্দেশ্য হলো রোগ বিমার অসুস্থতা আল্লাহ মাঝে সুস্থ মানুষটারে অসুস্থ বানাইয়া পরীক্ষা করবেন পাশ যদি করতে চাও ধৈর্যের পাহাড় লাগবে ধৈর্য ছাড়া তুমি আগাইতে পারবা না ধৈর্য এমন একটা সম্পদ যারা অর্জন করবা আল্লাহ তাদের শ্রেষ্ঠ দুইটা পুরস্কার দিবেন একটা দিবেন দুনিয়াতে আর একটা দিবেন পরকালে দুনিয়ার পুরস্কার আল্লাহ বলে ধৈর্য ধারণকারী আমি আল্লাহ তোমার সাথী হয়ে থাকব আল্লাহ সঙ্গী হয়ে যাবেন আখেরাতের পুরস্কার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন সুবহানাল্লাহ সেনা ওরে আল্লাহর গোলাম সন্তান সন্তান আল্লাহ মাঝে পরীক্ষায় ফালাবেন ও পর্দারা রানের আমাজ আল্লাহ সন্তান দিচ্ছেন বরণে আমক এটা পরীক্ষা হিসাবে সন্তানটাকে মানুষ বানাইবেন আপনি ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান আদর্শ শিখায় যান আদর্শ ডাক্তার হবে আল্লাহর কোরআন করবে ডাক্তারি করিয়াও মা বাবার জন্য দোয়া করবে মানুষ তার জন্য দোয়া করবে ও আম্মা জানেরা সন্তান হলে জমিনের পরীক্ষা আল্লাহ বলেন ইন্নামা দুনিয়ার সম্পদ আর সন্তান হলো পরীক্ষার বস্তু ধৈর্যের সাথে পাহাড় হইয়া তুমি মোকাবেলা করো পাশ করার জন্য চেষ্টা করো সন্তান দুনিয়াতে আল্লাহ দিয়েছে আল্লাহ মাঝে মাঝে নিয়ে যাবেন সাহাবি যুদ্ধের ময়দানে গেলেন ঘরের মধ্যে স্ত্রী আর সন্তান বাচ্চার কেউ নাই আল্লাহর বান্দি ঘরে আসেন যুদ্ধ শেষ করে সাহাবি বাড়িতে রওয়ানা হঠাৎ এদিকে খবর তার স্ত্রীর সন্তানটা দুনিয়া থেকে কাল হয়ে গেল মরে গেল আল্লাহর বান্দি এতটা ধৈর্য ধারণকারী বাচ্চাটার একটা চাদর দিয়ে রাখছে ঘুম করতেছে রাতের বেলা স্বামী আসছে খানা খাওয়ায় হাসি মুখে কোনো আওয়াজ নাই বলে আমার সন্তান কই আল্লাহর বান্দি বলে সন্তান ঘুমায় বলে নাই মারা গেছে যুদ্ধ থেকে আসছে অন্তরে আবার পেরেশানি জাগবে যতটুকু চিন্তা একজন স্ত্রী করে এর ঘটটা জান্নাতের বাগান সারা আর কি আর আমাদের আম্মা জানেরা হুদা টেলিফোন কইরা স্বামীর পেরেশানি ভালায় লাগে না এরপর একটা পেরেশানি দিয়ে রাখছে আর ওই আল্লাহর বান্দি সাহাবির স্ত্রী বলে না সন্তান মারা গেছে জিগেছে কই কয় ঘুমায় রাতে খাওয়ায় ঘুম পড়ায় দিছে স্ত্রীও ঘুমায় স্বামীও ঘুমায় ফজরের আজান হয়ে গেছে নামাজ শেষ এইবার স্ত্রী কয় স্বামী মনটা ভালো নি আপনার কথা ভালো একটা কথা বলবো রাগ করবেন কয়না তো এই আল্লাহর বান্দারা পর্দার আড়ালের মা শুনো কাছে যদি কেউ টাকা আমানত রাখে কোনো জিনিস আপনি রাখবেন নি কাহা রাখবো কাঁচা সময় মতো যদি চায় দিবেন নিকা দিব দিতে গিয়া মনে কোনো কষ্ট আসবে নি কয় না কোনো কষ্ট আসবে না এবার আল্লাহর বান্দি ডেকে বলে ও স্বামী আমার দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ আমানত নিয়ে গেছেন স্বামী একটা চিৎকার মেরে বেউ সইয়া আসিয়া কয় রে বিবি আল্লাহর দেওয়া জিনিস নিয়ে গেছেন কোনো দুঃখ এই কোনো কোনো কষ্ট নাই আল্লাহর কাজের উপরে আমি খুশি আল্লাহর উপরে কোনো প্রশ্ন নাই কিন্তু আমি আশ্চর্য আমি একটা পুরুষ মানুষ আর তুমি নারী আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নারী ধৈর্যের বেলায় যেই সুসংবাদ দিবেন তুমি সেই সুসংবাদ প্রাপ্তা হয়ে গেছো আমার অন্তর বলে এই ধৈর্য তোমাকে জান্নাতে নিবে তবে আমাকে আদা দাও তুমি জান্নাতে যাইবা আমাকে নিয়ে যাইবা নি রাস্তায় চললে কেউ আমার বাধা দিত না কিন্তু টুবি মাথায় দিলে মাথা গরম জামার কারণে শরীর গরম সব বুঝি তারপরও কেন নামাজ সারি না বে পর্দায় চলি না ও যুবক বাবা আমি এত তোমাদের চিল্লায় যে বয়ান করলাম একবারও আমি বলি নাই স্কুল কলেজ বাদ দিয়া চলে আসো মাদ্রাসায় হুজুর হও একবারও বলি নাই তাবলিগ না করলে জাহান নামে যেতে হবে আমি বড় আশা দি আশ্বাস দিয়ে গেলাম স্কুলে পড়ো কলেজে বড় বাধা নাই নবীর তরিকা মতো চলো মা বাবার দোয়া নাও আলেমের পরামর্শ নাও মুরব্বীর সাথে কোনো বেয়াদবি করবা না বলবা হাফিজ ভাই এটা আপনার করা সম্ভব আমরা কেমনে করব আমরা তো ভালো পরিবেশে থাকি না এবার তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে তুমি আমাকে জবাব দাও এই লাইনে থাকিয়াও পাঁচত্ব নামাজ পড়ে আসে না নাই তাহলে তুমি কেন পারবা না সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে না মাছ ছাড়ে না তুমি কেন পারবা না রে বাবা কয়েকদিন আর বাহাদুরি করবা দেখো না এই যে রোজার ইটে গেল কত মানুষ গেল ময়ূর একসাথে বাইশ জন মারা গেছে ১৪ জন নাই এগারো জন নাই বেশিরভাগ লাশ যুবক যুবক তাজা তাজা যুবক ঘুমের ঘরেও কত কলেজে পড়িয়া চাকরি করে রে আবার মি পুলিশ এর নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারবা না এখন থেকে তওবা করো মনটাকে তৈরি করো মনে মনে আল্লাহকে বলো আল্লাহ জীবনে তো গুনা কম করি নাই নামাজ কম সারি নাই বেপরদায় কম চলি নাই আজকে থেকে তো করে নেই আর নামাজ না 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 দাড়ি কাটব মা বাবাকে কষ্ট নামাজের পরামর্শ নিয়া আমার ওস্তাদ শিক্ষকদের দোয়া নিয়া এরপরে মুরব্বীদের দোয়া নিয়া সামনে নবীন সুনাত অনুযায়ী চলব তবে সবার কপালে তওবা নসিব হবে না কারণ আল্লাহ তালা হেদায়ত না দিলে কালেমা পড়ে না আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নেয় হেদায়াতের চাবি আল্লাহর হাতে জানি না কার দিলটা নরমকে হেদায়াত পাবে কোন আল্লাহর বান্দা এখান থেকে তওবা করে যাবে জীবনে তো কম গুনাহ করি নাই আজকে থেকে চাকরি করি স্কুলে পড়িয়ার যা করি আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় অন্তরে যদি মনাফেকি দুর্বলতা না থাকে যাদের অন্তর তৈরি আছে তওবা করার জন্য আমি তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তাও দান করে না আমিন